ভোট চুরি বন্ধ না হলে ভারতের অবস্থাও নেপালের মতোই হবে। akhilesh yadav এর এই বিতর্কিত মন্তব্যকে ঘিরে আরও একবার উত্তাল দেশীয় রাজনীতি। আগুনে জ্বলছে নেপাল, তার মতোই অবস্থা হতে পারে ভারতের। কি বোঝাতে চাইলেন অখিলেশ? ভোট চুরি ইস্যুতে কথা বলতে গিয়ে বিস্ফোরক এই মন্তব্য সমাজবাদী পার্টির প্রধান akhilesh yadav এর। নির্বাচন কমিশন ও বিজেপি সরকারকে তোপ দেগে শুক্রবার সাংসদ ইঙ্গিত দিলেন, ভোট চুরি বন্ধ না হলে নেপালের মতো পরিস্থিতি ভারতেও তৈরি হতে পারে, রাস্তায় নামতে পারে জনতা। অযোধ্যা বিধানসভা উপনির্বাচনে বিজেপির জয় নিয়ে সন্দেহ প্রকাশ করে অখিলেশের দাবি, এই নির্বাচনে পাঁচ হাজার লোককে বাইরে থেকে এনে ভোট দেওয়ানো হয়েছে। শুক্রবার অখিলেশ বলেন, নির্বাচন কমিশনের উচিত ভোট যাতে চুরি না হয় তা সুনিশ্চিত করা। কমিশনকে ভোট চুরি ও ডাকাতি রুখতে হবে। কুন্দারকি, রামপুর, মিরাপুর বিধানসভা উপনির্বাচনের কথা উল্লেখ করে সমাজবাদী পার্টির সভাপতি বলেন, যখন ওরা ভোট চুরি করতে পারেনি তখন রিভলভার বের করে ভোট বন্ধ করেছে। এরপরই অযোধ্যা উপনির্বাচনের কথা তুলে ধরে অখিলেশ বলেন যে অযোধ্যাতে প্রায় পাঁচ হাজার মানুষ বাইরে থেকে এসে ভোট প্রদান করেছেন। একজন মন্ত্রীর সহযোগীও ধরা পড়েছিল এমনটাও উল্লেখ করেন তিনি। যদি এভাবে ভোট ডাকাতি চলতে থাকে তাহলে এখানকার মানুষও প্রতিবেশী দেশগুলির পথে হাঁটতে পারে, এমনটাই বক্তব্য akhilesh yadav এর। দেশের মানুষ এর প্রতিবাদে রাস্তায় নেমে পড়তে পারেন যে কোনো সময়। উল্লেখ্য, গত চৌঠা সেপ্টেম্বর নেপালে নিষিদ্ধ হয় ফেসবুক, ইউটিউব, এক্স হ্যান্ডেলের মতো প্রায় সব ধরনের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। এমন সিদ্ধান্তেই বেজায় ক্ষেপে ওঠে নেপালের জেনজি। শুক্র সোমবার হাজার হাজার প্রতিবাদী কাঠমান্ডুরা রাস্তায় নেমে প্রতিবাদ দেখান। রাতের মধ্যেই তা হিংসাত্মক চেহারা নেয়। এরপর মঙ্গলবার আন্দোলনের ঝাঁজ আরও বাড়তে থাকে। মন্ত্রীদের বাড়ি থেকে শুরু করে সমস্ত সরকারি দপ্তরে আগুন লাগানো হয়। চাপের মুখে পড়ে ইস্তফা দেন প্রধানমন্ত্রী উলি সহ পুরো সরকার। এমনকি এই অগ্নিকাণ্ডে পুড়ে মৃত্যু হয় প্রাক্তন প্রধানমন্ত্রীর সহধর্মিণীর। যে নেপাল শান্তির বার্তা বহন করত তা আজ গোটা দেশ বিশ্বের কাছে এক বিভীষিকাময় রাষ্ট্রের প্রতিচ্ছবি হয়ে দাঁড়িয়েছে। এর আগে বাংলাদেশেও একই রকম ঘটনা ঘটেছিল। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গত বছর আগস্ট মাসে হাসিনা সরকারকে উৎখাত করে সেখানকার জনতা। প্রসঙ্গত, গত সাতই আগস্ট ভোটার তালিকা তুলে ধরে ভুয়ো ভোটার সংক্রান্ত একগুচ্ছ অভিযোগ করেন rahul gandhi. লোকসভার বিরোধী দলনেতার দাবি করেন, মোট ছ রকম ভাবে ভোট চুরি হচ্ছে। এমনকি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও বিজেপি নির্বাচন কমিশনের সাহায্যে বহু আসনে ভোট চুরি করে জিতেছে বলে দাবি করেন কংগ্রেস নেতা। গত মাসে লাগাতার এই অভিযোগে সরব রয়েছেন রাহুল। এমনকি ভোটমুখী বিহারে ভোট অধিকার যাত্রাও করেছেন লোকসভার বিরোধী দলনেতা। রাহুলের অভিযোগের জবাব দিয়ে সাংবাদিক বৈঠক করে কমিশন।
ভোট চুরির মতো আপত্তিকর শব্দ ব্যবহার করে বিভ্রান্তি ছড়ানোর অভিযোগে নাম না করে লোকসভার বিরোধী দলনেতা rahul gandhi কে তুলোধনা করেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। এবার ভোট চুরিকে কেন্দ্র করে ভারতেও তেমন ঘটনা ঘটার ইঙ্গিত দিলেন সমাজবাদী পার্টির সাংসদ। বিশ্বের বর্তমান রাজনৈতিক অবস্থা বিচার করলে দেখা যায়, বিভিন্ন রাষ্ট্রগুলি নানা ইস্যুকে কেন্দ্র করে তাদের ক্ষোভ উগরে দিচ্ছেন, যাতে করে বিশৃঙ্খলা চরমে পৌঁছে যাচ্ছে। ভারতে এই মুহূর্তে দাঁড়িয়ে ভোট চুরির মতো একটি ইস্যু অত্যন্ত গম্ভীর বিষয় হয়ে দাঁড়িয়েছে, যেখানে নির্বাচন কমিশন স্বচ্ছতা বজায় না রেখে এই ভোট চুরির সন্দেহকে আরো গাঢ় করে তুলছে বলে অভিযোগ উঠছে বারবার। তেমনি দেশের একটা বিরাট অংশ ভোট চুরির বিষয়টিকে মান্যতা দিয়ে তাদের ভোটাধিকার রক্ষার দাবিতে মাঠে নেমে আন্দোলনে সরব হচ্ছেন। এই অবস্থায় অখিলেশ যে দাবি করছেন তা সম্পূর্ণভাবে উড়িয়ে দেওয়া যায় না। নেপাল কিংবা বাংলাদেশ না হলেও ভারতেও যে ভোট নিয়ে আভ্যন্তরীণ উদ্বেগ কাজ করছে তা কিন্তু সর্বাত্মকভাবেই সত্য।